আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী উপস্থিতি, সারা দেশেই আজকে একটি জোয়ার তৈরি হয়েছে, সেটি হচ্ছে সব দলে দেখা শেষ জামাত ইসলামের বাংলাদেশ। সব দলে দেখা শেষ দাঁড়িপাল্লার বাংলাদেশ। আমার, আপনারা যদি দাঁড়িপাল্লাকে জয়যুক্ত করেন, আমি মনে করি বাংলাদেশ জামাত ইসলামীকে জয়যুক্ত করা হবে না, এটা জয়যুক্ত হবে এদেশের সাধারণ জনগণ। এই জন্য এক শ্রেণীর মানুষ, এক শ্রেণীর দল এবং গোষ্ঠী আজকে উঠে পড়ে লেগেছে বাংলাদেশ জামাত ইসলামের এই গণজোয়ারকে রুদ্ধ করে দেওয়ার জন্য। কিন্তু এদেশের মানুষ এশার নামাজ পড়ে ঘুমাতে যায়, আসসালাতু খায়রুম মিনান নাওম, এই ধ্বনিতে এদেশের মানুষের ঘুম ভাঙে। এদেশের মানুষ খান জাহানের উত্তরসূরি, শাহজালালের উত্তরসূরি, শাহ মখদুমের উত্তরসূরি। এই জন্য ইসলাম নিয়ে যদি কোনো সিনেমিনি খেলা হয়, এদেশের তৌহিদি জনতা এটাকে বরদাস্ত করবে না। প্রিয় ভাইরা, তারা যখন জামাত ইসলামীর সাথে নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক পন্থায় পারছে না, তখন তারা ওই শেখ হাসিনার ফ্যাসিস্ট কায়দায় তারা আগামী দিনে ক্ষমতায় যাওয়ার ষড়যন্ত্র করছে। কিন্তু নতুন করে এই বাংলাদেশে আর কোন হাসিনার জন্ম হবে না। আগামীতে আপনারা আসুন, দাঁড়িপাল্লাকে জয়যুক্ত করুন, তাহলে ক্ষুধা দারিদ্র মুক্ত সমৃদ্ধির উন্নয়নের বাংলাদেশ আগামী দিনে উপহার দেওয়া সম্ভব হবে ইনশাআল্লাহ। আরে আপনারা আসুন, আমরা দাঁড়িপাল্লার পক্ষে গণজোয়ার তুলি এবং আগামী দিনে যে কোনো ষড়যন্ত্র মোকাবেলায় আমরা আমাদের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে মাঠে ময়দানে অব্যাহত থাকবো। আপনারা কি রাজি আছেন কিনা? ধন্যবাদ। আসসালামু আলাইকুম।